গিবাদ কি গিবাদ কাকে বলে গিবাদের শাস্তি কি গিবাদ কয় প্রকার এই চারটা পয়েন্ট নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ গিবাদ কি গিবাদ কাকে বলে গিবাদের শাস্তি কি গিবাদ কত প্রকার এই চারটা পয়েন্ট নিয়ে পাঁচ মিনিট করে চার পাঁচ বিশ মিনিট সময় আমার কি সময় দিবেন ইনশাআল্লাহ রাজ আছেন গিবাদ হচ্ছে আরবি শব্দ যার বাংলা শব্দের অর্থ হচ্ছে কুৎসারটা নো দোষ বর্ণনা করা দোষ চর্চা করা গীবাদ আরবি শব্দ যার অর্থ হচ্ছে কি করা দোষ তালাস করা অন্যের দোষ ত্রুটি খুঁজে বের করা অন্যের দোষ আরেকজনের কাছে বর্ণনা করা গিবাদ কাকে বলে তাহলে গিবাদ বলা হয় কারো অনুপস্থিতিতে তার সম্পর্কে দোষ ত্রুটি বর্ণনা বর্ণনা করার নাম হলো গিবেন্ট ভালো করে একটু মনে রাখবেন কারো অনুপস্থিতিতে তার সম্পর্কে দোষ বর্ণনা করার নাম কি এবার আসেন কারো মধ্যে যদি দোষ ত্রুটি থাকে ধরেন আমার আপনাদের বিপক্ষে আমি আপনাদের অনুপস্থিতিতে অন্যের কাছে আপনাদের দোষ বর্ণনা করলাম যদি আপনার মধ্যে যে দোষটা বর্ণনা করেছে যদি আপনার মধ্যে সেই দোষটা থাকে তবে সেটা গিবাদ আর আমি আপনার ব্যাপারে যে দোষ বর্ণনা করলাম আপনার মধ্যে যদি সেই দোষ না থাকে তবে সেটা মহতান অপবাদ আর অপবাদ বহতান হচ্ছে অপবাদ হচ্ছে গীবতের চেয়েও আর মারাত্মক বড় গুণা জীবিত মানুষের গিবাদ করা যেমন হারাম মৃত মানুষের গিবাদ করাও হারাম কথার দ্বারা যেমন গিবাত হয় ইশারা ইঙ্গিতেও গিবাত হয় মুখে বলার দ্বারা যেমন গিবাত হয় ইশারার দ্বারাও গিবত করা যায় জীবিত মানুষের গিবত করা যেমন হারাম মৃত মানুষের গিবত করাও হারাম এবার আসেন বিস্তারিত যদি আরো একটু পরিচয় যদি আমরা জানতে চাই রসুলের হাদিস থেকে সোহে মুসলিম শরীফের এক হাদিস আপনি আমি যেরকম আমাদের সামনে যেমন আপনারা বসা

আবু হরায়রা রাতী আল্লাহ তা আলা আনভূত থেকে বরুনি তিনি বলেন রুসুল সাল্লাল্লাহ আরে হুম সাল্লাম একদম আমাদের কাছে জানতে যান রসুল বলেন কত দুরুন বলে তুমরা কি জানো সাহাব আইকরামের একটা আদাদ সাহাব আইক রামের অভ্যাস হলো তারা জামলেও বলতেন আল্লাহ হওয়া রসুলহু আলাম না জম্লেও বলতিন আল্লাহ হুয়া রসুলহু আলম

এই ব্যাপারে সঙ্গে সঙ্গে তারা জবাব দিতেন আল্লাহ এবং আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানেন আর আজকে আপনার আমার আয়াত হলো আপনার আমার অভ্যাস হয়ে গেল আপনি আমি নিজেকে জাহির করতে চাই আমি ঈশ্বরচন্দ্র বিদ্যা মহাসাগর কোন ব্যাপারে জানলেও জানলেও বলি আমি কাউন্টারে কাউন্টারে না চাই সেটা রাজনৈতিক ব্যাপার হোক সেখানেও আমার নাক গলাইতে হয় সামাজিক ব্যাপার হলেও সেখানে নাক গলাইতে হয় রাষ্ট্রীয় ব্যাপার হলেও নাক গলাইতে হয় ধর্মীয় ব্যাপার হলেও সেখানে আমাকে নাক গলাইতে হয় যে কোনো ব্যাপারে সামাজিক বলো পারিবারিক বলো রাষ্ট্রীয় বলো রাজনৈতিক বলো যে কোনো ব্যাপারে আমাকে মন্তব্য করে নিজেকে প্রকাশ করতে চাই আমি বড় ঈশ্বর চন্দ্র বিদ্যাসাগর অথচ সাহাবাই কারামের আদাত সাহাবাই কারামের অভ্যাস হলো পয়গম্বর তাদের কাছে কিছু জানতে চাইলে তারা বলতেন আল্লাহ আলাম এক কথায় জবাব দিতেন এই ব্যাপারে আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানে আকাতুর নাম আলো র ইবাদ পায়খাম্বার সাহাবাই কাছে জানতে চাইল সাহাব জানো গীবাদ কি গীবাদ সম্পর্কে তোমরা কিছু জানো না কি সাহাব আই জবাব দিলেন আল্লাহ হরসু রহু আলম আল্লাহ এবং আল্লাহ রহু ভালো জানেন পায়াখাম্বার তখন বলেন কলা জিগুরু আহা কবি মায়াক রহ বলে রিবাদ বা হয় তোমার ভাই সম্পর্কে এমন কিছু বলা যা শুনলে সে কষ্টভাবে পায়গম্বর জানাই দিলেন তিকুরু আখাকা বিমা ইয়াকরাহু তুমি তোমার ভাই সম্পর্কে এমন কিছু বললা যা শুনলে সে কষ্ট পাবে ভালো করে পয়েন্ট একটু বুঝবেন রাসূল বললেন তোমার ভাই সম্পর্কে এমন কিছু বলা যা শুনলে সে কষ্ট পাবে বলে সে শুনলে কষ্ট পাবে এটার নামই গীবত হয়ে গেল একজন সাহাবী তখন দাঁড়ায় গেল কিলা আফারাইতা ইন কানা ফি আখি মা আকুল রসুলের একজন সাহাবি ওই সময় কাছে আমি যা বললাম সত্যি যদি তার মধ্যে সেই দুস্ত্রুটি গুলো থাকে মা আকুল আমি যা বললাম ইনকা নফি যদি তার মধ্যে সেই দুস্ত্রুটি গুলো থাকে আমি যা বললাম সেই অপরাধ যদি সত্যি সে করে থাকে তবেই কি কি বাদ হবে পায় তখন জানাই দেন পায় তখন বলেন ফি হিমা তা কৌ ফাকাত হু পায় বলেন তুমি যা বললা সত্যিই যদি তার মধ্যে সেই দোষুডে গুলো থাকে তবেই তো কি বাধ হবে ইনলাম তখন ফি হিমা তা কৌলু ফাকাত বা আর যদি তার মধ্যে সেই দোষুটে গুলো না থাকে তবে সেটা বহু তান তবে সেটা অপবাদ হয়ে যাবে ভালো করে এই পয়েন্টটা এই হাদিসটা বুঝলে কি ভাত সম্পর্কে বিষয়টা ভালোভাবে বোঝা যায় پیغمبر বলছেন সিকরু আখাকা বিমা ইয়াকরু তোমার ভাই সম্পর্কে এমন কিছু বলা যা শুনলে সে কষ্ট পাবে একজন সাহাবী জানতে চাইলেন پیغمبر আমি যা বললাম সত্যি যদি তার মধ্যে সেই দুষ্টুটিগুলো থাকে তবে কি গীবত হবে তবে সেটাকে গীবত হবে রাসূল বলেন হ্যাঁ হ্যাঁ তুমি যা দোষুটি বললা তার মধ্যে যদি সেই দোষদুটি গুলো থাকে তবেই তো গীবাদ হবে আর তার মধ্যে যদি সেই দোষদ্রটে গুলো না থাকে তবে সেটা কিবত নয় তবে সেটা বহদান হবে তবে সেটা অপবাদ হবে বলেন কিবাত বহতানের চেয়ে অপবাদের চেয়ে গীবাদের চেয়ে বহদান অপবাদ আরো মারাত্মক বড় গভীরা গুনা আরো বড় গুনা এবার আসেন তাহলে জানলাম রসুল বললেন কারো সম্পর্কে এতটুকু বললে কিবাত হায়া যাবে এই গিবাতের পরিসীমা সম্পর্কে যদি আরো একটু ভালো করে জানতে চাই তাম্বিহল গাফিলিন কিতাবের মধ্যে ইমাম ফকির অহমাতুল্লাহ তাআলা জানা দেয় ইমাম ফকির অহমাতুল্লাহ তাম্বিহুল কিতাপ তাম্বিহুল গাফিলিন কিতাবের মধ্যে বলেন বলে গিবাতের পরিসীমা হল কিবাতের সীমা না হলো কারো ব্যাপারে এটোটুকু বলা যে অমুকের পোশাকটা বড় অমুকের পোশাকটা ছোট বলে এতটুকু বললে গি বাদ হয়ে যাবে কতটুকু বলে তার পোশাকটা বড় হয়ে গেছে এতটুকু বা তার পরনের পোশাকটা ছোট হয়ে গেছে এতটুকু বললে গি বাদ ও বন্ধুরা মার একটু বুঝে থাকলে বলবেন কারো ব্যাপারে যদি এতটুকু বললে গি বাত হয় যে পোশাকটা বড় কিংবা ছোট তো ওই মানুষটার দোষ ত্রুটিগুলো বর্ণনা করলে বলেন গিবাত হবে কি হবে না এবার আসেন একটু সামনের দিকে আগাই বুঝতেছেন তো কথা বুঝতেছেন তো চলেন আর একটু সামনের দিকে আগাই কি বাতের ব্যাপারে পায়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন গীবতের শাস্তি সম্পর্কে যদি একটু এই পয়েন্ট নিয়ে যদি একটু আগাই আপনারা আমার পায়গম্বরের হাদিস قال الترمذي الشريف رك حديث المدد باجا عبد الرحمن پیغمبر عن انس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لما عرج بي مررت بقوم اسفار من نحاس يخبشون وجوههم وصدورهم فقلت من هؤلاء يا جبريل

ওই সময়টাই আমি একটা ফাউমের পাশ দিয়ে অতিক্রম করলাম এমন একটা ফাউমের পাশ দিয়ে আমি অতিক্রম করুলাম ফলে ওই জাতিটাকে আমি দেখতে পাইলাম ইয়শমি শোনা বুজু হাবুং আমি দেখতে পেলাম তারা তাদের নিজেদের নখ দিয়া চেহারার মধ্যে আঘাত করে রক্ত ঝরায় অ সুদূর তারা তাদের বুকের মধ্যে আঘাত করে করে রক্ত ঝরায় পায়ে বলেন আমি তাদেরকে দেখতে পাইলাম তারা পাজুরি গোস্তগুলো চাবায় চাবায়া খায় দেখলাম তাদের নখ দিয়ে চেহারার মধ্যে আঘাত দেখলাম বুকের মধ্যে আঘাত এ বাবা জাহান্নামীদের নখগুলো কিন্তু আপনার আমার দুনিয়ার নখের মতো নরম নখ হবে না আপনার আমার দুনিয়ার নখগুলো কিন্তু নরম এই নখগুলো চাইলে নখ দিয়ে এক নখ আর এক নখ দিয়ে খুঁটে খুঁটে নখগুলো নষ্ট করে ফেলা যায় আবার ব্লেড দিয়ে কেটে ফেলা যায় কিন্তু জাহান্নামীদের নখ কিন্তু এত নরম হবে না এত নরম হবে না দুনিয়ার নখগুলো নরম হওয়া সত্ত্বেও যদি চামড়ার মধ্যে একটু আচর মারেন ছিলে যায় নষ্ট হয়ে যায় দুনিয়ার নরম নখগুলো গিয়ে যদি চামড়া পানির মধ্যে যদি চিমটি মারেন চামড়া কেটে যায় কিন্তু জাহান্নামীদের নখ গুলো কিন্তু দুনিয়ার মতো এত নরম নখ হবে না জাহান্নামীদের নখ গুলো হবে লোহার মতো করে বড় বড় শক্ত শক্ত নখ জাহান্নামীদের নখ গুলো হবে লোহার মতো করে বড় বড় উঁচু উঁচু ধার ধার নখ হবে শক্ত শক্ত নখ পয়গম্বর বলেন ইয়াখনিশুনা ফুজুহাহুম ওয়া সুদুরুহুম বলে আমি দেখতে পেলাম তারা তাদের নিজেদের নখ দিয়ে চেহারার মধ্যে আঘাত করে করে রক্ত ঝরাইতেছে আমি দেখলাম তারা তাদের চেহারার মধ্যে

জিব্রাইল তখন দুইটা গুণের কথা বললেন দুইটা শ্রেণীর মানুষের কথা বললেন জিব্রাইল বলেন হা উলা ইল্লাযিনা ইয়াকুলুনা রুহুমান নাস ওয়া ইয়াকুলুনা আরাদিহিম জিব্রাইল বলেন এরা দুনিয়াতে মানুষের গোশত ভক্ষণ করত গোশত খাইত এবং মানুষকে সামনা সামনি সামনা সামনি মানুষকে অপমান অবদস্ত করেছে জিব্রাইল বললেন এরা দুনিয়াতে মানুষের গোশত খাইত গোশত ইয়াকুলুনা লুহুমান নাস মানুষের গোশত খাইত ওয়ায়াকাউনা ফি আ'রাদহিম এরা মানুষ অপমান অপদস্থ করেছে সামনে সামনে আঘাত করেছে এবার আছেন দুনিয়াতে মানুষের গোশত খাওয়ার ব্যাপারটা কি গোশত খাওয়ার ব্যাপারটা সম্পর্কে যদি আমরা একটু জানতে যাই কুরআনুল কারীমের দিকে যদি তাকাই আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুজুরাতের 4 আয়াতের মধ্যে বলেন ওয়া লা তাজাসসু ওয়া লা ইগতাব বা'দুকুম বা'দ আল্লাহ তাআলা বলেন খবরদার একে অপরের দোষ ত্রুটি অননশন করোনা দোষ ত্রুটি তালাশ করোনা আল্লাহ তাআলা নিشد করেছেন ওয়ালা তাজাসসু ওয়ালা ইগতাব বা'দুকুম বা'দা একজন আরেকজনের দোষ ত্রুটি অননশন করোনা একজন আর একজনের গীবত করোনা পরনিন্দা করোনা দুষ্চर्चा করোনা আল্লাহ আল্লাহর তাআলা জানায়া দেন আইউহ ইদবু আহাদুকুম আইয়াকুল লাহমা আখিহি মাইদান এ বান্দার আমার আল্লাহ পাক বলেন তোমরা কি কেউ পছন্দ করবা আই আহাদুকুম তোমাদের মধ্য থেকে কেউ কি পছন্দ করবা বলে কোনটা আই আকুলা লাহমা আখিহি মাইতান যে মৃত ভাইয়ের গোশত খাওয়াকে তোমরা কি কেউ পছন্দ করবা আল্লাহ পাক নিজে জানতে চায় নিজে জানায় দেয় ফাকারিতুম নিশ্চয় এটাকে তোমরা অপছন্দ করবা ঘৃণা করবা আল্লাহ পাক জন্য জানায় দেয় কেউ যদি গীবত করে থাকো ফাতাকুল্লাহ

আল্লাহ নিষেধ করেছেন একজন আরেকজনের দুষ্ট্রুটি দালাস না। একজন আর একজনের আরেকজনের না। তার মানে এটাকে দুশ্চর্চা করলে গিবাদ করলে আল্লাহ তাআলা জানায় দিয়েছেন এই আয়াতের শিক্ষা হলো

এরে মুসলমান চলেন আর একটু সামনের দিকে আগাই এই হাদিসের শিক্ষা এই হাদিস থেকে জানলাম গিরিপাত করলে নিজের নখ দিয়া নিজের চেহারায় আঘাত করে করে রক্ত ঝরাবে নিজের বুকের মধ্যে আঘাত করে করে নিজের রক্ত ঝরাবে পাঁচরের গোস্ত গুলো চাবা চাবা খাবে চলেন এবার মালিকের আয়াত থেকে আরো একটা শাস্তি সম্পর্কে জানি الله تعالى الله على من سورة همزة مدد جانا يده الله تعالى من بولن وَيْلٌ لِكُلِّ هُمَزَةٍ لُمَزَةٍ الَّذِي جَمَعَ مَالَهُ وَعَدَّدًا يَحْسَبُ أَنَّ بَادَهُ أَخْلَدَ كَلَّا لَيُنْبَذَنَّ فِي الْحُطُمَةِ

আল্লা তালা এই আয়াতের মধ্যে তিন শ্রেণীর মানুষের কথা বলেন বলে এক নম্বরে ওই লি কুল্লি হুমাসা আল্লা ধ্বংস

আমরা সকল বলি আলহামদুলিল্লাহ আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আজকের এই মাহফিলের প্রধান অতিথি জনাব আলহাজ আতিকুর রহমান নান্ন মুন্সি সাহেব আমির বাংলাদেশ খেলাফত আন্দোলন নারায়ণগঞ্জ জেলা এবং উপস্থিত হয়েছে আমাদের আজকের আলোচক মুফতি ইয়াহিয়া বিন নজরুল ইসলাম সাহেব নারায়ণ তাকবীর নারায়ে তাকবীর প্রধান অতিথির আগমন শুভেচ্ছার স্বাগত প্রধান অতিথির আগমন আলহামদুলিল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের স্টেজে আগমন করবেন এবং আমাদের মৌলানা মাসুম বিল্লা সাহেব আলোচনা করবেন তারপর পরপরই আমাদের মিটপোর্ড হাসপাতাল মসজিদের সম্মানিত খতিব বাংলাদেশের বিশিষ্ট আলেমদিন

আমরা যাকে দিল থেকে মোহাম্মত করি মিটফুট হসপিটালে সম্মানিত ফদীপ হজরত মাওলানা মুফতি ইয়াহিয়া বিন নজরুল দামাত বারকাত আলিয়া অত্যন্ত চমৎকার আলোচনা করেন হজরত এখন বয়ান করবেন চুরা ফাটা পাঁচ দশ মিনিট যতটুকু বললাম আল্লাহ তালা আমাদের সবাইকে এই কথাগুলোর উপর আমল করার তাওফিক দান করুক পারেন আমিন সর্বপ্রথম আমাকে আমল করার তাওফিক দান করুক অথবা আল্লাহ তালা আপনাদেরকে আমল করার তৌফিক দান করে আমিন সর্বোপরি কথা হচ্ছে আল্লাহ তালা আমাদের সবাইকে গিমদ থেকে হেফাজত থাকার তৌফিক দান করুক ওই মূল পয়েন্ট আমরা আজকের আলোচনা থেকে এতটুকু শিক্ষা গ্রহণ করব। এতটুকু আমরা সবক নিয়ে যাব। যে দুনিয়া যতদিন বাঁচবো একজন আরেকজনের কোনো দোষ ত্রুটি বর্ণনা করবো না ইনশাল্লাহ রাজিয়া ইনশাল্লাহ আল্লাহ কবুল আমিন আসসালাম আলাইকুমুল্লাহ